আসসালামু আলাইকুম এভরিওয়ান বেলা শেষে তুমি গল্পের চতুর্থ পাঠ তোমাদের সবাই একটা কথা বলি আমি কয়দিন পর অসুস্থ হয়ে যাচ্ছি তাই সবাই তোমরা একটু আমার জন্য দোয়া করবা যেন খুব তাড়াতাড়ি সুস্থ হতে পারি তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক আমার সাথে ডাক্তারটা বলে উঠল স্যার সবকিছু ঠিক আছে সব কাজ ওকে তবে ডাক্তার রমেশের ছুটি চাই ওর বউ পেটের যন্ত্রণায় মাটিতে পড়ে নাকি ছটফট করছে হাসপাতালে নিয়ে যাওয়ার মতো ওর বাসায় কেউ নাই আর এই খবরটা শুনে নাকি ওর শরীরটাও কেমন কেমন জানি করছে আপনি বলেন বউ বাড়িতে অসুস্থ থাকলে কার মন ভালো থাকবে এর মাঝে মাইশা নামের মেয়েটা ধমক দিয়ে বলে উঠল কোন জায়গায় যাওয়া যাবে না চুপচাপ কাজ করো নইলে তো জানোই তোদের কি অবস্থা হবে মিমের স্বামী নামক ব্যক্তিটা একবার আমার দিকে তাকিয়ে বলল ওকে বাসা পর্যন্ত এগিয়ে দিয়ে আসো আর ডাক্তার রমেশ তোমার আজকে নাইট ডিউটি আছে তাড়াতাড়ি চলে আসবে মনে থাকবে তো আমি মাথা ঝাঁকিয়ে বললাম হুম কথা বললাম না যদি ধরা পড়ে যাই তবে মায়সা নামের মেয়েটার চোখ থেকে আগুন ধরে পড়ছে ভাগ্য ভালো যে আমার মুখে মাস্ক লাগানো ছিল নয়লে এর চোখ থেকে বেঁচে ফিরতে পারতাম না আস্তে করে রুম থেকে বের হতেই আমি ডাক্তারের পিছু করলাম আমরা একেবারে শেষ সীমানায় গেলাম যেতে দুইটা ছেলে এসে আমার চোখ বেঁধে ফেললো আমার হাত ধরে টেনে টেনে কোথায় নিয়ে গেল আচমকা কি জানি একটা শব্দ হতে লাগলো যখন চোখ খুললাম তখন তাকিয়ে দেখি আমরা একটা জঙ্গলের ভিতরে আছি আর আমাদের পিছনে একটা বাসা আছে আমার মনে হয় এই বাসার নিচে ওরা এইসব কিছু করে আমাদের নেওয়ার জন্য একটা মাইক্রো এলো মাইক্রোতে বসে বসে চিন্তা করছি মানলাম মায়সার মতো দেখতে কেউ একজন আছে তাই বলে কি মিমেদ জামায়ের মতো দেখতে আরেকজন আছে এটা কিভাবে সম্ভব একজন হলে না হয় এই কথা বলতে পারতাম কিন্তু এখানে তো দুই দুইজন কিভাবে সম্ভব আর ওদের ভিতরে কি একটু মায়া দয়া নেই একজন মানুষকে ওরা কিভাবে নিজ হাত দিয়ে মারতে পারে আর এইসব কিডনি চোখ হাজার হাজার কোটি কোটি টাকায় ওরা বিক্রি করে আমাকে যে কই হোক খুব তাড়াতাড়ি এর একটা সমাধান করতে হবে আর এরা কি সবাই আসল নাকি নকল সেই বিষয়ে আগে আমার খোঁজ নিতে হবে আমি এখানে কতদিনই বাসিলাম সব আমাকে জানতে হবে আমার সাথে বসে থাকার ডাক্তার আমাকে সান্তনা দিয়ে বললো বন্ধু এত চিন্তা করিস না সব ঠিক হয়ে যাবে দেখিস একটা বাসার সামনে আমাকে নামিয়ে ডাক্তার বলল। বসকে তুই তো চিনিসি আমার এখন তাড়াতাড়ি যেতে হবে তুই থাক কেমন আর ভাবিকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে যাম আমি মাথা চাইকিয়ে বললাম হুম ঠিক আছে এটা বলতেই ওরা চলে গেল ভাবলাম এখান থেকে চলে যাব, কিন্তু আমাকে কি যেন একটা টানছে আমার কারণে এত মানুষের প্রাণ যেতে পারে না যেহেতু আমি সবকিছু জানি আর নিজের চোখের দেখেও আসছি তাড়াতাড়ি আমাকে কিছু একটা করতে হবে তাই ভাবলাম যদি রমেশের বউ বলে কিছু একটা করতে পারি দরজায় গিয়ে কলিং বেল বাজাতেই সুন্দরী একজন মেয়ে দরজা খুলে আমাকে জড়িয়ে হয়তো এটাই রমেশের বউ টাকা থাকলে ছালা কি এত সুন্দর বউ হয় হয়তো সম্ভব রমেশের বউকে ছাড়িয়ে মুখ থেকে মাক সরিয়ে বললাম আমি রমেশ নাম মেয়েটা আমাকে দেখে চোখ বড় করে ফেললো আর ধীরে সুস্থে পোশ্ন করলো আপনি কে আর আমার স্বামীর এই পোশাক কোথায় পেলেন আমি সরাসরি পোশ করলাম হ্যাঁ ওটা ডাক্তারির চাকরি করে আমি বললাম তাই নাকি তোমার জামাই ডাক্তারির চাকরি করে যে একজন মানুষের জীবন নিতে পারে সে কিভাবে ডাক্তার হতে পারে মেয়েটা তুতলাতে তুতলাতে বলল আপনি কি বলছেন এইসব আমি বললাম এত তুতলাতে হবে না যে একই বিছানায় এক স্বামীর সাথে শুয়ে থাকে সে কি আর জানবে না তার স্বামী কিসের কাজ করে এটা তো কখনোই হতে পারে না এই মুহূর্তে মেয়েটার ফোনে কল আসলো আর ফোনটা রিসিভ করে আমার দিকে চোখ বড় বড় করে তাকিয়ে আছে। আমি এবার বুঝে গেলাম আমি যে ওখান থেকে পালিয়ে আসছি এই খবরটা অলরেডি সবাই হয়তো জেনে গেছে রমেশের বউ যেই ফুলদানি দিয়ে আমাকে আঘাত করবে অমনি ধরে বললাম আমাকে মারবি না টাকার জন্য তোরা সব করতে পারিস না তারা জীবনের উচিত চিৎকার দিচ্ছি তোরে চুলের মুঠি ধরে বাসা থেকে বের করলাম ও জোরে চিৎকার দিয়ে বলছে বাস sau বুঝলাম তাড়াতাড়ি আমাকে কিছু একটা করতে হবে এখনই ও শরীর থেকে সম্পূর্ণ কাপড় টেনে খুলে ফেললাম মেয়েটা আমার সাথে জোরাদুরি করছে আর বলছে আমার এমন সর্বনাশ করবেন না আমি মানছি আমি অপরাধ করছি কিন্তু আমি কোনো কথা না শুনে ও শরীর থেকে সম্পূর্ণ কাপড় খুলে ওরে রাস্তার মাঝখানে ফেলে দিয়ে চিৎকার করে বললাম ও আমার বউ আজকের দিনের জন্য তোমাদের কাছে ফ্রি করে দিলাম যদি কারো মন চাইতো ফ্রিতে সব কিছু করতে পারো এই বাসাটাও ফ্রি আছে যদি কেউ তো এটা বলতেই তিনটা ছেলে চলে আসলো আর সেই চোখের পলকে আমার সামনে থেকে তুলে নিয়ে গেল পিছন থেকে ভাই ভাইরাল একটা ভিডিও চাই আমি আমার মুখে মাস্ক থাকার কারণে কেউ চিনতে পারে নাই ভাবছিলাম মুখে মেরে ফেলবো কিন্তু আমার পক্ষে মানুষ খুন করা কখনোই সম্ভব না আমি নিজে একজন মানুষে আবার অন্য একজনকে কিভাবে খুন করতে পারি বলেন তাড়াতাড়ি এখান থেকে সরে গেলাম নয়তো আবার যদি কেউ চলে আসে তাহলে ধরা খেয়ে যাব আমাকে একমাত্র যদি কেউ চিনে থাকে তবে সেটা রমেশের বউ কিন্তু আজকে ওর অবস্থা অনেক খারাপ হয়ে যাবে আর আশা করি আমি ধরা পড়ব না একটা দোকানে গিয়ে বললাম ভাই এক মিনিট কথা বলা যাবে কিছু টাকা আনার ছিল দোকানদার বলল ঠিক আছে বলেন আপুকে কল দিতেই আপু কল ধরে বলল কে বলছেন আমি বললাম আপু আমি আপু অনেকটাই আগ্রহ নিয়ে জিজ্ঞেস করলাম খুঁজতেছি কিন্তু পাই নাই তুই কই আস এখন আজ তিন দিন ধরে আমি নিখোঁজ আর আমি নিজেই জানি না অবশ্য জানবো কিভাবে আমি তো অজ্ঞান ছিলাম আমি বললাম হ্যাঁ আপু আমি একটু ঢাকায় আসছি একটা ইমার্জেন্সি দরকারে আপু একটা হেল্প কর না আপু বলল যেভাবে বলছিস মনে হচ্ছে জানো আমি তোর জন্য আপু আমি বললাম আচ্ছা সরি শোন আপু এই নম্বরে কিছু টাকা দিতে পারবি আমি এসে তোরে দিয়ে দিব আমার পকেট মারা হয়েছে আপু হাসি দিয়ে বলল আমার কিপটে ভাইয়ের পকেট মারা হয়েছে সেটা আমার কোনোভাবেই বিশ্বাস হচ্ছে না আমি বললাম ধুর এমনিতেই আসি বিপদে তুই দিবি কিনা তা বলতো আপু বলল হুম দিচ্ছি ফোনটা কেটে দেওয়ার দুই মিনিট পরেই টাকা এসে গেল এখন আবার বাড়িতে যেতে হবে টিকিট কেটে বাসে উঠে গেলাম বসে বসে চিন্তা করছি আজকে যা দেখলাম তা নাকি আসলে সত্যি নাকি আমার চোখের দেখা ভুল কিন্তু নিত্যকে যা দেখছি তা তো আর অবিশ্বাস করতে পারি না আমার মনে হচ্ছে এই সব কিছু আমি একা খুঁজে বের করতে পারবো না আমার কাউকে দরকার কিন্তু কাকে এই কথা বলবো কি আমার কথা বিশ্বাস করবে একা একা এই সব কাজ করা কখনোই সম্ভব না আজকে তিন দিন হয়ে গেল আমি যদি বলি মাইশা আর বড় বোনের শ্বশুরবাড়িতে তাহলে কি ভুল হবে হয়তো না সবার আগে আমাকে এই খোঁজ নিতে হবে মাইশা এই 3 দিন কোথায় ছিল যদি সত্যি সত্যি এটা মাইশা হয় আমি ওকে ছাড়বো না কোনো দিনই না রমেশের বইয়ের থেকেও ওকে আরো বড় শাস্তি দিব ওরা কিভাবে পারে মানুষের জীবন নিয়ে খেলতে একটু কি মায়া নাই ওদের ভিতরে হালকা করে ঘুমিয়ে গেলাম প্রায় অনেকটা পথ জার্নি করার পর বাজারে চলে আসলাম বাজার থেকে একটা রিক্সা নিয়ে সরাসরি বাড়িতে চলে গেলাম বাসার ভিতরে গিয়ে দেখি আম্মু আর আপু বসে বসে রুটি বেলছে আমাকে দেখতে পেয়ে আম্মু রাগ করে বলল নবাব সাহেব এসেছে কাউকে কিছু না বলে ধপ করে কেউ কোথাও চলে যায় আম্মুর কাছে বসে বললাম সরি আম্মু আসলে কি করব ইমার্জেন্সি একটা দরকার ছিল আর বস কল করছিল কি আর করব বলো পরের আন্ডারে কাজ করি ওনার কথা তো মানতেই হবে এই তিন দিন কিছু কাজ করে দিয়ে আসলাম আরো কয়েকদিন বেশি ছুটি পেলাম ভালো হয়েছে না বলো তুবা কিচেন থেকে বের হতে হতে বললো অনেক ভালো হয়েছে ভাইয়া কিন্তু তুই আমাদের একটা কল করে এই কথা তো বলতে পারতি আর তোর ফোন বন্ধ বলছে কেন আমি বললাম আর বলিস না আপু তোরে আমার পকেট মারা হয়েছে তুই দুবার আম্মুকে বলিস নাই কেন আচ্ছা আগে গোসল করে আসি শরীরটা অনেক গরম হয়ে গেছে আপু আস্তে করে বলল সেই দিনের মতো কথা বলে এত দেরি করিস না পেছন থেকে আম্মু বললাম আরেকবার যদি ওই মিমের সাথে তোরে দেখি না পা ভেঙে গাছে ঝুলিয়ে রাখবো এটা মনে রাখিস মিমদের পুকুরে নেমে মনের সুখে গোসল করছি হঠাৎ জানি বলল কে রে এভাবে পুকুরে নেমে গোসল করছে মাথা উপরে তুলে দেখি মিম আমি হাসি দিয়ে বললাম কেন আমি মারবি নাকি মিম বললো সালা তুই কথা বলিস না কই গেছিলে হঠাৎ করে হুম ভাবছিলাম তোর সাথে একটু ঘোরাঘুরি করবো কিন্তু তোর আর কোনো খবরই নেই আমি বললাম আমার সাথে এত ঘোরাঘুরি করা লাগবে না আমি বিবাহিত মেয়েদের থেকে দূরে থাকতে পছন্দ করি আচ্ছা মিম একটা কথা তোর কাছ থেকে জানার ছিল মিম বলল হুম বল আমি বললাম তো জামাই কোথায় মিম বলল আরে ওর খবর কি আর পাওয়া যায় ওই বিয়ের দিনই চলে গেছে তোর সাথে কথা হলো না এর চলে গেছে আমি বললাম আচ্ছা তোর হাজবেন্ড কিসের ব্যবসা করে কিছু জানিস তুই মিম বলল এগুলো শুনে তুই কি করবি আমি বললাম আরে বল না নিম বলল তাহলে উপরে উঠে আয় এক জায়গায় বসে সব কথা বলি আর তোর যদি চাকরির দরকার হয় আমাকে বলতে পারিস মনে মনে বললাম তোর জামাইয়ের মতো আমি পশুর চাকরি করতে চাই না সেটা পশুর চাইতেও আরো নিকৃষ্ট যদি ওকে একবার আমি হাতের কাছে পাই না তখন দেখিস আমি কি করি মিম বলল এই শালা পানিতে দাঁড়িয়ে কি চিন্তা করিস উপরে আই আমি বললাম এখন আমার গোসল হয় নাই এখন বল তোর স্বামী কিসের ব্যবসা করে মিম বলল এত পাগল হলি কেন বলবো আজকে বিকালে চল কোথাও গিয়ে ঘুরে আসি আর এইসব কথাও বলা হয়ে গেল আমি বললাম আচ্ছা ঠিক আছে মিম বলল আর দীপু তুই এই তিন দিন কোথায় ছিলি রে আমি বললাম এই তো মিম একটু অফিসের দরকারি কাজে গিয়েছিলাম কিছু কাজ ছিল হাতে সেগুলো করে রেখে আসছি হঠাৎ পুকুর পাড়ে এসে তুবা বলল ভাইয়া মাইসাপ আমাদের বাসায় আসছে তোমাকে তাড়াতাড়ি যেতে বলছে এবার জেনে আমার ভয়টা আরো বেড়ে গেল তাহলে কি এর পেছনে মাইসাও আছে আর ও কি কোনোভাবে জেনে গেছে যে পালিয়ে আসা ব্যক্তিটি আমি যদি একবার জেনে যাই ওরা আমার পরিবারকে কিছুতেই ছাড়বে না আগে গিয়ে দেখি কোনোভাবেই ওর মনে সন্দেহ জাগানো যাবে না যে পালিয়ে আসা ব্যক্তিটাই আমি মিম একটু জোরে বলে উঠল এই বাইশের সকাল সকাল আবার তোদের বাসায় কেন নাকি তোরে দিয়ে কোনো দরকার আছে আমি বললাম হতেও পারে আচ্ছা মিম তুই থাক বিকালে তোর সাথে কথা হবে না কেমন মিম বলল আচ্ছা যা বাড়িতে গিয়ে দেখি ঘরের ভিতর থেকে তেমন কোনো আওয়াজ আসছে না করে ভিতরে গিয়ে দেখি এক কোনায় একটা চেয়ারে বসে আছে একবার মায়সার দিকে তাকিয়ে ভিতরে চলে গেলাম খালি গায়ে অপরিচিত দাঁড়িয়ে থাকব। কাপড় পরতে লাগলাম এর মাঝে আপু ভিতরে এসে বলল কিরে দীপু মাইশা এত সকাল সকাল আমাদের বাসায় কেন আসছে আমি আপুর দিকে তাকিয়ে বললাম আমি কি জানি তুই মাইশাকে বল না এখানে কেন আসছে আপু বললো ও আমি মাইশাকে বলবো না আসছে তো তোর খুঁজে ভাবলাম তুই হয়তো কিছু জানিস আমি বললাম দেখ আপু মাথা গরম করিস না আমার সাথে মায়ের ভালো করে পরিচয় হয় নাই পর্যন্ত তাহলে আমি কি করে বলবো আমাকে খুঁজে কেন আসছে আপু বলল আচ্ছা বুঝলাম এখন গিয়ে কথা বল সে কখন থেকে বসে আছে তোর জন্য আমি বিছানার উপর বসে বললাম আপু আমাকে কিছু খেতে দে শরীরটা অনেক দুর্বল হয়ে গেছে আপু আমার মাথায় হাত দিয়ে বলল সত্যি করে বলতো তুই এতদিন কোথায় ছিলি আমি বললাম সন্দেহ করিস আপু আমাকে আপু আমাকে চোখ রাঙিয়ে বলল মিথ্যা কথা বলিস আমার সাথে যখন থেকে তুই এখানে আসলি তখন থেকেই তোরে কেমন কেমন করতে আমি বুঝে গেছি তোর কিছু একটা হয়েছে বুঝলাম আপু সব কিছু বুঝে গেছে যে আমি অফিসে ছিলাম না ভাই আমি মিথ্যা কথা বলে বেশি কোন থাকতে পারি না সবাই আমাকে কীভাবে যে ধরে ফেলে বুঝি না আপু জোরে ধমক দিয়ে বললাম আমি তোরে কি বলছি আমি বললাম আচ্ছা বোন সব বলবো আগে আমাকে কিছু খেতে দে আপু বললো আচ্ছা তাহলে তুই বস আমি তোর জন্য খাবার নিয়ে আসছি এটা বলতেই আপু চলে গেল বসে বসে চিন্তা করছি এটাই কি সেই মাইসা তার ভিতরে কোনো মায়া দেওয়া নাই কিন্তু একে দেখে তো আমার এমন লাগছে না কি শান্তশিষ্ট হয়ে বসে আছে কি স্যার আপনার জন্য কি আমার অপেক্ষা অপেক্ষা করতে হবে বলেন তাহলে করি রুমের ভিতরে ঢুকে কথাটা বলল। আমি মাথা উঁচু করে ওর দিকে তাকিয়ে বললাম আমি আপনাকে অপেক্ষা করতে বলছি আর হঠাৎ করে আমাকে দিয়ে আপনার কি দরকার হুম মাইশা বললো দরকার আছে দেখেই তো আসছি আমি বললাম হুম আসছেন ভালো কথা এখন বলেন আমাকে দিয়ে আপনার কি দরকার মাইশা বলল বসতে পারি তোমার পাশে কি ব্যাপার মাইসা হঠাৎ আমার পাশে বসতে চাইছে কেন নাকি কোনোভাবে ও আমাকে বোকা বানাচ্ছে আমি ভাই এতটাও বোকা না যে ওর ফাঁদে পা দিব তাই রাগ দেখিয়ে বললাম আমার পাশে কেন বসবেন যান কে না কে আপনাকে তো প্রপোজ করতে চাইছিল তার কাছে যান আর কি বলছিলেন সেই দিন আমি একটু সুযোগ পেয়ে মাথায় উঠে গেছি আমাকে দিয়ে যদি আপনার দরকার না হয় তাহলে আসলেন কেন আর আমি তো ফাউল একটা ছেলে আমাকে দিয়ে আপনার কোনো দরকার পড়তে পারে আমার মনে হয় না মায়শা মন খারাপ করে বললো আসলে সেই দিনের জন্য আমি অনেক অনেক সরি ভাবছিলাম ছেলেটা আমাকে প্রপোজ করবে আর আমার ওকে অনেক পছন্দ হয়েছিল তাই মাথা গরম করে তোমাকে হয়তো চট দিয়ে দিয়েছি এর জন্য আমি সত্যি অনেক অনেক সরি আমি বললাম না থাক ম্যাডাম আপনার সরি বলতে হবে না বড়লোক মানুষ আপনি আর যার জন্য আমাকে মারলেন আপনার নতুন বয়ফ্রেন্ড কোথায় সে নিয়ে আসতেন তার সাথে করে মাইশা বলল আরে ওই কথা আর বলো না

পুরোপুরি ভাবেই বিশ্বাস করেছি এটাই সেই মাইশা তার মানে মিমের হাজবেন্ড আর মাইশা মিলে সব করে আগে কিছু প্রমাণ জোগাড় করি তারপর কাউকে ছাড়বো না সবাইকে এক এক করে বুঝিয়ে দিব খারাপ কাজ করার ফল মাইসাই ধরে জোরে বলে উঠল দীপু তোমার শরীর এতটা পরিমাণে ঠান্ডা কেন আর আমি তো জানি এখন যে গরম পড়ছে এই গরমে একজন সাধারণ মানুষের শরীর এমন ঠান্ডা কখনোই হতে পারে না আমার মনে হয় তুমি আমাদের কাছে কিছু লুকাচ্ছ আর সেই দিন বাইকে তুমি কোথায় চলে গিয়েছিলে আমরা কত খোঁজাখুঁজি করলাম তোমাকে আমি আপুকে ইশারা করে বললাম আপু একটু বাইরে জানা আপু আমার কথা মতো চুপচাপ বাইরে চলে গেল আমি আবার রুটি মুখে দিয়ে বললাম আপনি আমার কে যে আপনাকে আমার সব কথা বলতে হবে এখন চুপচাপ এখান থেকে চলে যান বিরক্ত করবেন না আমাকে প্লিজ মাইসা বললো মান হয়ে গেছে না তোমার খুব আমি বললাম না মান হবে কেন যেভাবে আমাকে প্রশ্ন করা শুরু করছেন না মনে হচ্ছে যেন আপনি আমার বিয়ে করা বউ এটা শুনে মাইশা কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইল একটু পর আমার পাশে বসে আমার থালা থেকে রুটি মুখে দিয়ে বলল আমি তো জাস্ট জানতে এসেছি তুমি এতদিন কোথায় ছিলে ভাবছিলাম আমি চড় দেওয়ার কারণে তুমি রাগ করে কোথাও চলে গেছো এজন্য আমার মনের ভিতরে একটা ভয় কাজ করছিল তাই তো আমি তোমার খোঁজ দিতে সকাল সকাল এখানে চলে আসলাম সত্যি দিন আমি বাজে আচরণ করছি তোমাকে চড় দেওয়াটা আমার ঠিক হয় নাই এর জন্য আমি মাপ চাইছি সরি মাইশার হাতে থালাটা দিয়ে বললাম আগে কিছু খেয়ে নেন আমিও আসলেই সরি কিন্তু সেই দিন আপনি আমার গালে চড় দেওয়ার কারণে আমার অনেক রাগ হয়ে গিয়েছিল জানেন আমি তো একটু মজা করতে গিয়ে এই সব কথা বলেছি আর আপনি দিলেন আমাকে আমাকে মেরে মাইশা বলছি তো আমি আমার ভুল হয়েছে করে দাও আর কখনো তোমার সাথে আমার এমন হবে না আমি বললাম এমন হবে না তাই তো আর হলেই বাকিম আমি তো এটা বলি যে আমার জীবনে যেন আপনার সাথে আর দেখানো হয় মেয়েদের মন কখন যে কি করে বসে ওরা নিজেও জানে না মাইশা বললো এতটাই পরিমাণে খারাপ আমি হঠাৎ করে মাইশার পেটের উপর আমার নজর পড়ল। আহ কি সুন্দর দেখে তো লোভ জেগে গেল মেয়েদের পেট যে এতটা সুন্দর হয় সেটা আমার আগে জানা ছিল না আর যে এক বউ ছিল আমার ওর দিকে তো একবার ভালো করে তাকিয়েও দেখতে পারি না তখন তো সারাক্ষণ টাকা নিয়ে চিন্তা থাকত আসলে সব দোষ আমার আমি নিজেই তো মৃতুকে ঠিক মতো সময় দিতে পারি নাই কিন্তু ও তো নিজেকে একটু কন্ট্রোল করতে পারতো থাক এইসব কথা আর বলি না মাইশা শাড়ির আঁচল দিয়ে পেট ঢেকে দিতেই মুখ দিয়ে আপনা আপনি বের হয়ে গেল থাক না এভাবে আর একটু দেখি খুব সুন্দর মায়সা একটু ঘাবে গিয়ে বলল। মানে কি বলছেন আপনি সুন্দর মানে মাসার কথায় আমার হুশ আসলো তাড়াতাড়ি বলে উঠলাম আরে কিছু না এমনি বললাম মাসা বলল হম তাহলে ভালো এখন চলেন আমাদের বাসায় বাবা আপনাকে আমার সঙ্গে নিয়ে যেতে বলেছে আমি বললাম তোমার আপু কি চলে আসছে শ্বশুর বাড়ি থেকে মাসা বললো হম আমরা তো একসাথে এসেছি আমি বললাম একসাথে এসেছো মানে তুমি কি তোমার আপুর সাথে ছিলে নাকি মাসা বলল। কেন আপনি না সেই দিন আমার সাথে আপু শ্বশুর বাড়ি গিয়ে কথা বললেন আর এখনই ভুলে গেলেন বুঝলাম না ভাই কিছু ওরে তাহলে এটা কি সেই মাইশা না যদি দিন আমার নিচ্ছকে দেখা মেয়েটা ছিল এই মাইশার সাথে আবার ওই মাইশার কোনো সম্পর্ক নেই তো আরে না এটা কোনোভাবেই হতে পারে না ওর আপুর কাছে বললেই তো আমি সবকিছু জানতে পারি কি সত্যি ওর রাপুর বাসায় ছিল কিনা মায়শা বলল এই যে দীপু সাহেব আপনি একটু পর পর কি চিন্তা করেন আমি বললাম কিছু না তাহলে চলো তোমার বাবার সাথে দেখা করে আসি মায়েশা বলল চলেন সেই কখন থেকে যে আপনার জন্য আমি অপেক্ষা করছি কিন্তু আপনার কোনো খোঁজখবরই নাই রুম থেকে বের হতেই আম্মু বলল কিরে দীপু কই যাস আমি বললাম এই তো আম্মু সাথে সাথেই তোদের বাসায় যাব তোর বাবার নাকি আমাকে দিয়ে কি দরকার আছে পিছন থেকে আপু বলল তাড়াতাড়ি চলে আসবি মাইশাকে নিয়ে হেঁটে হেঁটে বাগান দিয়ে যেতে যেতে বললাম এই গ্রামের পরিবেশ আমার কাছে খুব ভালো লাগে জানো মাইশা তুমি মাইশা বললো হুম আমারও অনেক ভালো লাগে এজন্য তো এক মাস পর পর আমাদের গ্রামের বাড়িতে আসি আমি বললাম আচ্ছা মাইসা তোমাকে একটা প্রশ্ন করব। মায়সা বললো করো আমি বললাম তোমার কি কোনো জমজ বোন আছে এটা বলতেই মাইসা আমার দিকে একটু সন্দেহ দৃষ্টিতে তাকিয়ে বলল না কেন আর হঠাৎ এই কথা বললেন কেন আমি বললাম আরে না এমনি বললাম বলছি তোমার কোনো জমজ বোন থাকলে খুব ভালোই হতো তাই বলছি আর কি ওকে বুঝতে দিলাম না যে আমি কি বলতে চাইছি মায়সার সাথে ভালো মন্দ কিছু কথা বলতে বলতে মায়শাদের বাসায় চলে আসলাম কলিং বেল বাজাতেই বাজারতেই আব্বু এসে দরজা খুলে দিল আমি ওনাকে দেখে দিয়ে ভিতরে গিয়ে বসলাম কিছুক্ষণ পর আঙ্কেল হাতে করে আপেল মুখে দিয়ে খেতে খেতে বলল তোমাকে আমি কত ভালো মনে করতাম আর তুমি সেই দিন আমাদের সবাইকে টেনশনে রেখে চলে গেছো একবারও তো কাউকে ফোন করে কিছু বলতে পারতে নাকি আমি বললাম আসলে অনেক অনেক সরি আঙ্কেল বস ইমার্জেন্সি কল করে বলছে তাড়াতাড়ি না গেলে আমার চাকরি চলে যাবে এতদিন চাকরির মায়া কি আর ছাড়া যাই বলেন তাই সবকিছু ফেলে চলে গিয়েছিলাম আর আপনার বাইকটা আনিয়াছেন কাউকে দিয়ে আঙ্কেল বললাম হুম তোমাকে খুঁজতে গিয়ে দেখি রাস্তার মাঝখানে বাইক পরে আছে আর এমন চাকরি করা লাগবে না এটা বাদ দাও আমার অফিসে ঢুকে পড়ে স্বাধীন মতো চাকরি করতে পারবে কেউ তোমাকে কিছু বলা সাহস পাবে না পিছন থেকে মাইশা বলে উঠলো কার চাকরি চলে যাচ্ছে বাবা আঙ্কেল বলল এই তো মা দীপুর কথা বলছি ওনা গেলে নাকি ওর চাকরি চলে যেত আমাদের হেড অফিসে যে পদটা খালি আছে না ওটা দীপুকে দিয়ে দে আমি বললাম আরে না আঙ্কেল লাগবে না যদি চাকরি ছেড়ে দি তাহলে বলবো মাইশা মুচকি হাসি দিয়ে বলল চাকরি থাকলে তো ছাড়বে আঙ্কেল মায়ের দিকে তাকিয়ে বলল কি বললি মা বুঝলাম না কিছু মায়সা বলল বুড়ো হয়ে যাচ্ছ না বাবা তুমি তাই এত কিছু বুঝবে না আর দীপু তোমার যদি সময় থাকে আমার সাথে ছাদে চলো আমার তৈরি করা ফুলের বাগানটা দেখাবো আমি বললাম আঙ্কেল আপনি তাহলে থাকেন আমি উপরে আসি আঙ্কেল বলল ওকে যাও তবে আমাদের বাসা থেকে একসাথে খাবার দাবার করে যাবে কেমন আমি বললাম আচ্ছা ঠিক আছে আঙ্কেল উপরে যেতে যেতে মায়সা বলল মিতুকে ডিভোর্স দিয়ে দিচ্ছেন আমি বললাম মিতুকে আর কার কথাই বা বলছেন মাইসা বলল আর নাসিনার ভান করতে হবে না আমি তোমার আপুর কাছ থেকে সবকিছু শুনে ফেলছি উনি আমাকে সব বলছেন আমি বললাম ও তাহলে সবকিছু আপনার কাছে ফিরে আসতে চাই তাহলে গ্রহণ করবেন আমি বললাম গ্রহণ করব না মানে অবশ্যই গ্রহণ করব। তবে ও যখন আসবে না ঘর থেকে লম্বা থুইটা দিয়ে ওকে টুকরো টুকরো করে নদীতে ভাসিয়ে দিয়ে পরে আমি জেলে চলে যাব। ঠিক এভাবেই গ্রহণ করব। মায়সা বলল মেয়েরা তো এটা বোঝে না লুকিয়ার কয়দিন এইসব করবে মনে রেখো ধরা পড়লে কিন্তু জামিন নাই কেন অন্য মেয়েরা যদি একসামী তাস থাকতে পারে তুমি রঙ্গিলা মেয়ে কেন পারবে না তুমিও তো মেয়ে ও তো একটা মেয়ে তো শুধু ভালোবাসাই যারা ভালোবাসা না বোঝে তারা এইসব কাজ করে আমি বললাম হুম তুমি খুব সুন্দর কথা বললে আর এগুলো কি তোমার লাগানো ফুল গাছ নাকি ছাদের এক কোণায় সুন্দর করে সাজানো অনেকগুলো ফুল গাছ রাখা আছে মায়সা বলল হুম সব আমার লাগানো ফুল গাছ আমি না থাকলে আমাদের বাসার কাজের বুয়া এগুলো দেখে আর আমি তো মাঝে মাঝে আসি আমি বললাম হুম এখানকার সবকিছু মিলিয়ে আমার কাছে পরিবেশটা অন্তত ভালো লাগছে মায়শা বললো দীপু আমার দিকে একবার তাকিয়ে একটা সত্যি কথা বলবে মায়শার কথা শুনে আমি ওর চোখের উপর তাকালাম কিন্তু একটু পরেই চোখ সরিয়ে নিলাম কেমন জানি একটা মায়া কাজ করছে আমার মাইশা চোখের জাদু আমাকে কাছে টানছে যতবারই আমি ওর কাছে আসছি কেমন জানি অন্যরকম একটা হচ্ছে আমার দূর আমি আমি কি চিন্তা করছি কোথায় কোথায় আর আবার আমি একটা বিয়েও করেছি কি রেখে যে কি চিন্তা করি না আমি মাঝে মাঝে মাইশা বললো কি হলো চোখ সরিয়ে নিলে কেন আমি বললাম এমনি বলো তুমি কি বলতে চাও মাইশা বললো এই তিন দিন তুমি কোথায় ছিলে আমি একটু জানতে চাই আমি বললাম সত্যি জানতে চাও তাহলে শোনো এই তিন দিন আমি আমার এক ফ্রেন্ডের বাসায় ছিলাম আমি দেখতে চেয়েছিলাম আমি না থাকলে কার কার খারাপ লাগে আমার জন্য আর বিশেষ করে ওর বিয়ের দাওয়াত ছিল তাই সব কিছু রেখে সরাসরি ওর বিয়েতে চলে গেলাম মজা করতে করতে কিভাবে যে তিন দিন চলে গেলো বলতেই পারি না তবে বিয়ে বাড়ি থেকে আমার ফোনটা হারিয়ে গেছে এজন্য তো আমাকে কলে কেউ পাইনি মাইশা আবার হতাশে আমার দিকে তাকিয়ে বলল ও মনে মনে বললাম মাইশা আমার কাছ থেকে কি জানতে চাইছে আরে ভাই আমার মাথায় এখন কাজ করছে না এই মাইশাটাই কে আর দুইজন মাইশা দেখতে তো একদম হুবো হতে পারে না একটু হলেও তো ব্যবধান থাকতে পারে না ওদের মাঝে কিন্তু আমি কাকে দেখে কাকে মাইশা বলবো আমাকে সব কিছু জানতে হবে মাইসা বলল ওই মিয়া আবার কি ভাবো আমি বললাম কিছু না মাইশা আচ্ছা আমি তাহলে আজকে আসি কেমন মাইশা বললো দীপু আমি বললাম কিছু বলবে কি আবার মাইশা মাইশা বললো হুম বলার জন্যই তো এখানে নিয়ে আসছি আমি বললাম হুম তাহলে বলো কি বলবে আর সেই কখন থেকে কি বলতে চাও আমি দেখছি কি বলো না আমাকে বলো এখানে চলো ওখানে চলো যা বলার দরকার তোমার সরাসরি বলে দিলেই তো পারো এত মনের ভিতরে চেপে রাখতে হবে না মাইসা বলল আচ্ছা দীপু মনে করো হঠাৎ করে তোমাকে একটা মেয়ে প্রোপোজ করছে তুমি কি তাকে না করে দিবে আমি হাসতে হাসতে বললাম আমাকে আবার মেয়ে প্রোপোজ করবে মাইসা তোমার কথাটা শুনে আবার হাসি পেয়েছে যে মেয়ে জানবে আমার আগে একটা বউ ছিল সে আর কোনো জন্মেই আমাকে প্রোপোজ করবে না মাইসা বলল একটা বিয়ে করলে কি হবে তোমাকে দেখে এখন যে কোনো মেয়ে প্রেমে পড়ে যাবে আমি বললাম থাক আর মজা করতে হবে না আজকে কালো বলে এভাবে মজা নিচ্ছ মাইসা বললো আরে মজা করব কেন সত্যি বলি কোনো একদিন তোমাকে একটা মেয়ে প্রপোজ করবে তখন কিন্তু তাকে তুমি ফিরিয়ে দিও না আগে থেকেই তোমাকে আমি বলে রাখছি আমি বললাম ধুর মাইসা তুমি না আমার সাথে ফাজলামি করা শুরু করছো কে রেখে আমি হেঁটে হেঁটে সামনের দিকে যাচ্ছি পেছন থেকে মাইশা বললো দীপু আমি কিন্তু আর দুই দিন পর এখান থেকে চলে যাব। একটা একটা সুসংবাদ পাবে নইলে হয়তো দুঃসংবাদ দুইটাতে তুমি বেছে নিও কেমন আমি আর দাঁড়ালাম না তবে মায়ার বলার কথা আমি কেমন জানি একটা গন্ধ পাচ্ছি মনে হচ্ছে ও আমার সাথে মিথ্যা কথা বলছে কিভাবে যে এখন আমি কি করব কিছুই বুঝতে পারছি না মাসার আপুর রুমে গিয়ে টুকা দিতেই দুলাভাই এসে দরজা খুলে দিল মানে মাইশার আপুর জামাই আমি ওনাকে ভালো মন্দ জিজ্ঞেস করে মাইশার আপুর কাছে গেলাম মাইশার আপু আমাকে দেখে বলে উঠল তুমি হঠাৎ করে কোথাও কি এমন দরকার ছিল হম তোমার সবাইকে টেনশনে রেখে তুমি হঠাৎ করে উদা হয়ে গেলে আমি বললাম এই তো আপু অফিসের কিছু কাজ ছিল এখন তোমার কাছে আমার একটা প্রশ্ন ছিল আপু মাইশার আপু বললাম হুম বলে ফেলো আমি বললাম আমি চলে যাওয়ার পর কি মাইশা তোমাদের বাসায় 咯。 মানে ও কি অন্য কোথাও গিয়েছিল তোমাকে রেখে আপু আমার এই শুনে একটু চমকে গেল তার মানে বুঝলাম আপু মায়ের বিষয়ে সবকিছু জানে কিন্তু আমাকে বলবে না তবে আমাকে না বললেও কি হবে আমি সবকিছু খুঁজে বের করবই আমি আবার বললাম আপু আমি কি বলছি বুঝলে তো আপু বললাম হুম না বোঝার কি আছে হ্যাঁ মায়েরা তো আমার সাথে আমার শ্বশুর বাড়ি ছিল আর আমরা তো একসাথেই আসছি কেন বলো তো আমি বুঝে গেলাম আপু কখনো সত্যি কথা বলবে না ওনার চোখের ভাষা বলছে এক কথা আর উনি বলছে অন্য কথা আর কিছু না বলে চুপচাপ নিচে নেমে গেলাম সবাই আমাকে কেমন জানি মিথ্যা কথা বলছে এই মুহূর্তে আঙ্কেল ডেকে বললো দীপু বাবা খেয়ে যাও আমি বললাম না আঙ্কেল আমি সকালে নাস্তা খেয়ে বাসা থেকে বের হয়েছি আর আমি আসি আঙ্কেল ভালো থাকবেন এই বলে আর দাঁড়ালাম না সরাসরি বাসা থেকে বের হয়ে গেলাম চিন্তা ভাবনা করছি এই দুই দিনের ভিতরে ঢাকায় চলে যাব। বাসায় বসে বসে এখন কি ঘোড়ার ঘাস কাটবো একটা চাকরি তো খুঁজতে হবে সেইদিন দিন শিক্ষকের একটা নিয়োগ চোখে পড়লো ভাবলাম আবেদনটা করেই ফেলি চেষ্টা তো করা লাগবে নাকি বাড়িতে গিয়ে শুনলাম আপু বলছে বিকালে নাকি তোমাদের দেখতে আসবে তাই আপুকে জিজ্ঞেস করলাম আপু পাত্রটা রে আপু বলল আসলেই তো দেখতে পারবি এর মাঝে আম্মু এক গাদা রাখ নিয়ে আমার হাতে কতগুলো পিঠা ধরিয়ে দিয়ে বলল নে খা জীবনের খাওয়া খা কত করে বললাম বাবা এই মেয়ের থেকে ততটা সম্ভব দূরে থাকতে পারিস কিন্তু না আমার কথা একদম শোনে নাই হাত তুই তোর মতো যা ইচ্ছা হয় তাই কর এটা বলেই আম্মু ভিতরে চলে গেল আমি আপুর দিকে তাকিয়ে বললাম কি হয়েছে যে আপু মাই ডিয়ার মমের তো এভরি নেক্সট পার্টের জন্য সবাই অপেক্ষা করো আর সবাই একটু বেশি বেশি লাইক আর কমেন্ট করে দিও ধন্যবাদ